আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা একটা দুঃখজনক বলা চলে। তো সেই বিষয়ে আজকে আলোচনা করব যে ওপেন ইমিগ্রেশন, আপনারা জানেন যে ওপেন ইমিগ্রেশন দেওয়ার সম্ভাবনা এই নভেম্বর ডিসেম্বর মাসে, এটা আপনারা সবাই জানেন এবং বিভিন্ন মিডিয়াতে এটা প্রচার হয়েছে। তো সেই বিষয়ে আজকে আলোচনা করব। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অনেকেই আমার সাথে পরামর্শ নিতে চান, আমার সাথে কথা বলতে চান, সমস্যা নাই, বলতে পারবেন। তো আমার যে পার্সোনাল নাম্বার আছে double zero three four six zero two one five double six double three, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই। তো অবশ্যই আপনারা পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন সেটা অবশ্যই আপনারা জানাবেন। এখন আসি বিস্তারিত। সেটা হচ্ছে আমরা কিন্তু সবাই যারা স্পেনে আছি বা স্পেনে যারা আমরা এই মুহূর্তে আছি সবাই কিন্তু আমরা জানি যে নভেম্বর বা ডিসেম্বর মাসে কিন্তু একটা ওপেন ইমিগ্রেশন দেওয়ার একটা অনেক সম্ভাবনা, বিরাট একটা চান্স। তো বিশেষ সূত্রে বিভিন্ন এই দেশের খুব হাই লেভেলের সূত্রে আমি জানতে পারলাম যে সেই জিনিসটা আর হচ্ছে না, বাস্তবে পরিণত হচ্ছে না। তো কী কারণে হচ্ছে না আমি জিজ্ঞেস করলাম কী কারণে। এক নাম্বার হচ্ছে দেখেন স্পেনে কিন্তু এক নাম্বার যেটা, স্পেনে কিন্তু আপনারা জানেন যে দুই বছরের যে আইনটা, সে আইন কিন্তু চালু হয়ে গেছে এবং অনেক হাজার হাজার ইমিগ্রেন্ট কিন্তু জমা দিছে এই দুই বছরের আইনে। তো তারা পাইতেছে দুই বছর আইনে, এবং দুই বছর আইনে সেটা যেমন একটা কন্ট্রাক্ট লাগে, তো এই কন্ট্রাক্ট সরকার কিন্তু জানে না যে এটার দাম এত বা এই আসল বিষয়, সেটা কিন্তু জানে না। সরকার একটা নিয়ম করে দিছে, একটা কন্ট্রাক্ট দিয়ে আপনারা জমা দিয়ে দিবেন, কোনো স্কুলের সার্টিফিকেট কোনো কিছু ছাড়া। আচ্ছা গেল। দ্বিতীয়ত যেটা, সেটা হচ্ছে যেমন এই দেশের যে অপোজিশন পলিটিক্যাল পার্টি আছে, অপোজিশন পলিটিক্যাল পলিটিক্যাল পার্টি, তাদের চরম বিরোধিতা। যেমন এই যে অপোজিশন যে পলিটিক্যাল পার্টিটা আছে, তারা চরম বিরোধিতা, তারা এই ইমিগ্রান্টের বিপক্ষে, তারা চায় না এই দেশে আর কোনো অবৈধ লোক বা ইমিগ্র্যান্ট এই দেশে আইসা লিগেল হোক, বা অন্য দেশের কোনো লোক, কাগজবিহীন কোনো লোক এই দেশে আইসা লিগেল হোক, বা এটা তারা চায় না। এই দেশে বৈধতা হোক, এটা তারা চায় না। এটা এটা একটা চরম বিরোধিতা। এটা আপনারা জানেন যে এই দেশে কিন্তু এই বিরোধী দল বা ক্ষমতাসীন সবাই সবাইকে কিন্তু রেসপেক্ট করে এবং সব কিছু কিন্তু মুখে চাইলেই হয় না, এটা আইন কানুনের ব্যাপার আছে, অনেক কিছুর ব্যাপার আছে। তো সেই কারণে হচ্ছে না। তো আমরা কিন্তু অনেকেই আশায় ছিলাম যে স্পেনে কাগজ দিবে এই ডিসেম্বরে বা নভেম্বরে পেপারস দিবে, এই পেপারসে সবাই আমরা কাগজ জমা দিয়ে দিব, সবাই আমরা গণহারে কাগজ পেয়ে যাব। কিন্তু ভিউয়ার্স সেটা হচ্ছে না। তো আমি আমার ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আছেন, আমি তাদেরকে অত্যন্ত দুঃখের সহিত জানাচ্ছি যে আপনারা এখন সেটার আশায় থাকেন না। আপনারা যারা এমপাদ্রমান্ত বানাইছেন বা অ্যাড্রেস বানাইছেন, তারা অ্যাড্রেস বানাইছেন তো ভালো কথা, সে দুই বছর যাদের হয়েছে তারা ওই দুই বছর আইনে জমা দিয়ে দেন।
আর যারা এখন পর্যন্ত অ্যাড্রেস বানান নাই অবশ্যই আপনারা বানান, কারণ দুই বছর কিন্তু একটা শর্ট সময়, লম্বা কিন্তু একটা সময় না, এটা আপনারা দেখেন এই দেশে। আর এরপর আপনারা এই দেশে কাগজ জমা দিবেন, কাগজ পাবেন। কিন্তু আরেকটা জিনিস যেটা, এই যে দুই বছরের আইনে যারা জমা দিছেন, মানে সঠিক কোনো তথ্য এখন পর্যন্ত আমি পাই নাই কি আরও কাগজ পাস হয়েছে কি না, সেটা এখন পর্যন্ত আমার আমার কানে আসে নাই। তো যারা মাদ্রিদে আছেন বা বার্সেলোনা আছেন তারা এখন পর্যন্ত পান নাই, হয়তো দুই একজন পাইলে পাইতে পারেন, নানান মুখে শুনি টুকটাক, কিন্তু এই কথার কোনো ভ্যালু নাই, ভ্যালুলেস কথাবার্তা। কিন্তু আমার সঠিক যে তথ্য, সঠিক সূত্রে কিন্তু আমি এখন পর্যন্ত পাই নাই এই কেউ কাগজ পাইছে কি না। তবে একটা জিনিস আপনারা পেয়ে যাবেন কাগজ, যেহেতু এই দেশের এক আইন আছে, জমা হয়েছে পেপারস, অবশ্যই আপনারা কাগজ পাবেন, সেই ব্যাপারে একেবারে নিশ্চিন্তে থাকেন, নাইনটি নাইন পার্সেন্ট নিশ্চিন্তে থাকেন, আপনারা কাগজ পাবেন। তো এখন ঘটনা হইল, যারা এই আশায় আছেন যে ওপেন ইমিগ্রেশন পাবো, জমা দিব, একেবারে একটা ঈদের মতো একটা সব প্রবাসীদের মাঝে কিন্তু যারা কাগজবিহীন আছেন তাদের মাঝে কিন্তু একটা আমেজ আমরা দেখতে পাচ্ছিলাম আগে। কিন্তু আসলে আমি নিজেও হতাশ যে আসলে জিনিসটা প্রবাসীদের পক্ষে হলো না, বা তাদের যে ওপেন ইমিগ্রেশন সেটা দেওয়া সম্ভব না। তো এটা আসলে কি কতটুকু মানে কতটুকু সত্যি এটা একমাত্র আল্লাহ পাকই জানে। তো আমি যতটুকু জানি আমি ততটুকুই বললাম যে আপাতত এটা হচ্ছে না। তো এখন যারাই আছেন আমার ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আছেন পৃথিবীর যে যেখান থেকে দেখতেছেন, আপনারা কিন্তু হতাশের কিছু নাই, অবশ্যই আসেন, স্পেনে আসেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনারা স্পেনে আসলে একটা ই নিয়ে আসবেন, ব্যাকআপ নিয়ে আসবেন, যাতে আপনারা দু তিন মাস এই দেশে চলতে পারেন। বা এই দেশে কিন্তু কাজের একটা সংকট বা বাসার একটা সংকট, এটা কিন্তু আপনারা জানেন। তো সেই জন্য আমি আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই এই ব্যাপারগুলো একটু ই করবেন, যাতে আপনারা এই দেশে আইসা স্ট্রাগল করতে না হয়, যাতে আপনারা কষ্ট করতে না হয়। অবশ্যই আপনারা এই দেশে যাতে দুই চার মাস বসে খাইতে পারেন এবং আইসার সাথে সাথে অ্যাড্রেসটা বানায় ফেলাবেন। কিন্তু অ্যাড্রেসটা বানাইবেন ভালো লোকের কাছ থেকে বানায়েন, একবার নির্ভেজাল জিনিস বানান, সব কথা কিন্তু বলা যায় না। তো অবশ্যই আপনারা এই একমাত্র আমি মনে করি একমাত্র ইউরোপের মধ্যে একমাত্র স্পেন এই দেশটা আছে, কারণ স্পেনের এই সরকার কিন্তু মানে যারা প্রবাসী আছেন তাদের খুব পক্ষে, অনেক পক্ষে। তো এই দেশে সরকার যতক্ষণ ক্ষমতায় আছেন ইনশাল্লাহ প্রবাসীদের পক্ষে হবে, সব কিছুই হবে, হওয়ার সম্ভাবনা আছে। উনি খুব মানে বন্ধুসুলভ, খুব ভালো মাইন্ডের লোক। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এবং Zuyel ahmed Spain এই চ্যানেল আমি স্পেনের সকল কিছু তুলে ধরি এবং অনেকে আমাকে ফোন করে বলেন অন্য দেশের তথ্য চান, আমি অন্য দেশের তথ্য জানি না, আমি স্পেনের যে সমস্ত খুঁটিনাটি তথ্য আমি পাই আমি তুলে ধরার চেষ্টা করি। যারা আমার ভিডিওগুলো দেখেন, যারা আমার এই যারা আমাকে ফলো করেন আমি তাদের জন্য এই ইনফরমেশনগুলো তুলে ধরি। তো অবশ্যই আপনারা চিন্তার কোনো কারণ নাই অবশ্যই। আর যারা এই দেশে এখন পর্যন্ত কাজ পান নাই, আপনারা হতাশ করেন না, অবশ্যই পাবেন। আরেকটা জিনিস, আপনারা ফেসবুক ছাড়েন। আমার আমি আমার ভিউয়ার সাবস্ক্রাইবারদেরকে বলবো, যারা আমার ভিউয়ার সাবস্ক্রাইবার, যারা আমার ভিডিও দেয়, আমি তাদেরকে বলতেছি, আউট মানুষকে বলতেছি না। আপনারা ফেসবুক ছাড়েন, ফেসবুক ছাড়া মাঠে নামেন, কাজ খোঁজেন, নানান জায়গায় যান, দোকানে দোকানে যান, কাজ খোঁজেন, অবশ্যই কাজ পাবেন। শুধু ফেসবুকে থেকে ওই গ্রুপে সেই গ্রুপে পোস্ট দিবেন যে আমার কাজ নাই, ছ মাস ধরে আছি, ওইটা সেটা কান্নাকাটি, এগুলো বন্ধ করেন। আপনি বাঁচলে বাপের নাম, আপনার যদি না খেয়ে থাকেন এক কাপ চা দিয়ে কেউ জিগাইব না। এটা আমি কিন্তু স্ট্রেট ফরওয়ার্ড কথা বলি, আপনারা বুঝতেই পারছেন। তো সুতরাং সবাই এই ফেসবুক সাইরা বাসার বালিশ ফালায় দেন, ফালায় আপনার মাঠে নামেন, ফিল্ডে নামেন, তারপরে দেখেন কাজ কীভাবে পান না। অবশ্যই আপনি যদি অ্যাক্টিভ থাকেন, আপনার যদি মনোবল ঠিক থাকে, অবশ্যই কাজ পাবেন, কেন পাবেন না? আমরা যে আমলে আসছি ওই আমলে এই ক্রাইসিস এটা কিচ্ছুই না। আমরা যে আমলে আসছি, যে ক্রাইসিস ছিল, বর্তমানে এটা কিছুই না, বুঝতে পারছেন? তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর পৃথিবীর কোথা থেকে দেখতেছেন, কোন দেশ থেকে দেখতেছেন, আপনাদের নাম অবশ্যই কমেন্টে লিখবেন। আমি Zuyel ahmed বলছি স্পেন থেকে। আল্লাহ হাফেজ।